ভুঁইয়াডি গ্রামে হরি মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে অষ্টম প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন। বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হুড়া ব্লকের অন্তর্গত ভুঁইয়াডি গ্রামে প্রতিষ্ঠিত হল হরি মন্দির। এই উপলক্ষকে কেন্দ্র করে বৃহস্পতিবার মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় অষ্টম প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন। প্রায় আগত সাতটি দল এই সংকীর্তনে অংশগ্রহণ করেছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় কুড়ি বছর আগে থেকেই ভুঁইয়াডি গ্রামের মানুষের ইচ্ছা ছিল একটি হরি মন্দির প্রতিষ্ঠা করার। তবে নানা কারণে সেই উদ্যোগ বাস্তবায়িত হতে পারেনি তখন। দীর্ঘ প্রতীক্ষা শেষে এবার গ্রামবাসীদের ঐক্যবদ্ধ উদ্যোগ ও সহযোগিতায় পূর্ণতা পেল সেই স্বপ্ন। বুধবার মন্দির প্রতিষ্ঠার শুভ সূচনা হয় কলসযাত্রার মধ্য দিয়ে। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় পূজা ও কীর্তন। এরপর বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় অষ্টম প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন, যা চলে টানা চব্বিশ ঘন্টা ধরে। সংকীর্তনে ভক্তবৃন্দের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। গ্রাম জুড়ে সকলের উৎসাহ ও উদ্দীপনা ছিল তুঙ্গে। স্থানীয় সূত্রে জানা যায়, এই মন্দির আমাদের বহুদিনের স্বপ্ন, আজ তা বাস্তব হয়েছে। এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।